হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আজকে একদম দুপুরবেলা এসেছি তোমাদের কাছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার সোনা পাপা এখানে রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আর আজকে যেহেতু মহালয়া, তাই তোমাদের সকলকে জানাচ্ছি শুভ মহালয়ার আন্তরিক শুভেচ্ছা। তো মা তো চলে আসছে, দেবী দুর্গার আজকে আগমন হয়ে গেল। তো তার জন্য আমরা এখন দুপুরবেলা পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আর আমি কিন্তু একা বেরোচ্ছি না, এখন সোনা পাপা আমি বেরোচ্ছি, আর পরে কিন্তু অবশ্যই বান্টি আমাদের সাথে যাবে। আর বান্টি কোথা থেকে যাবে অবশ্যই পুরো ভিডিওটার মাধ্যমে তোমরা জানতে পারবে, আর কোথায় যাচ্ছি সেটাও কিন্তু ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো চলো সবাইকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমরা দুজন এখন বেরিয়ে পড়েছি। আমরা এখন কোথায় যাচ্ছি হাঁটি হাঁটি করে? আমরা হাঁটি হাঁটি করে যাচ্ছি স্টেশনে। যাক, মেঘলা করে রয়েছে, বৃষ্টি না নামে। ট্রেনে যাক। আমরা কি বসে আছি বাবা? কার জন্য বসে আছি? পাপার জন্য? হ্যাঁ, এই যে পাপা চলে এসছে। পাপা কোথা থেকে এসছো তুমি? কোথা থেকে এসছো? কোথা থেকে? তো এখন কাজ থেকে এসছে, ওর সাথে এখন যাব যেখানে যাওয়ার। কোথায় কাজে যাচ্ছ তুমি এখন? হ্যাঁ, ছেলে অলরেডি গাড়িতে উঠে পড়েছে। চলো আমিও উঠি বাহনে। তো আমরা এখন চলে এসেছি ডিপির সামনে একদম। এই যে পেছনে ডিপি রয়েছে। তো বান্টি আর সোনা বাবা প্রবেশ করে গেছে আগে, তো আমি এখন ঢুকবো। তো চলো এর ভেতরে ঢোকা যাক। অবশ্যই এসে শপিং করতে। চলো।
চলে যাচ্ছি মিষ্টির মধ্যে, তাই তো? আচ্ছা, এরপর আমরা জেনে নেবো
পুজো যেহেতু চলে এসেছে সেই উপলক্ষে দেখো ডিপিটাকে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। প্রথমেই আমরা এখন ঢুকবো হলো স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে ঢুকে ওখান থেকে কিছু কেনাকাটি করব। আর যা যা কেনাকাটি করব তোমাদেরকে আদৌ হয়তো দেখাতে পারবো না, যাও একটুখানি দেখালাম। এখানে দেখে পছন্দ হলো না, তা ওখান থেকে উঠে আসলাম একদম ওপরে। এখানে জামা কাপড়ের কালেকশন রয়েছে, ওখান থেকে কিছু কেনাকাটি করলাম, তো সেটা দেখানো হয়নি। তারপর ওখান থেকে চলে এসেছি ম্যাক্সে। ম্যাক্সেও কিছু কেনাকাটি করব। কেনাকাটা তো অনেকই হলো, এবার কেনাকাটা করতে করতে পেয়ে গেছে প্রচণ্ড খিদে।
দিচ্ছে বলো।
যেহেতু দুপুরবেলা বাড়ি থেকে না খেয়েই বেরিয়ে চলে এসেছি, তাই এখন একটু খেয়ে নিচ্ছি কেএফসি।
আমাদের শপিং কমপ্লিট মোটামুটি। আর এখন সন্ধে হয়ে গেছে। আমরা বেরিয়েছিলাম দুপুরবেলা, তাই না? আর এখন সন্ধে হয়ে গেছে, তো সিগন্যালে দাঁড়িয়ে আছি। এখন যাচ্ছি আরেক জায়গায় যাবো, দেখি সোনার জুতো কেনা যায় কিনা, তাই না? জুতো কিনতে হবে, কিনতে হবে।
করবো না করবো না করে শপিং কিন্তু প্রায় করে ফেলেছি। আর বাড়িতে আস্তে আস্তে প্রায় রাত্রি আটটা বেজে গেছে। আর দু হাতে দেখো কত শপিংয়ের ব্যাগ রয়েছে। তো আমার এই শপিংয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।